আগে হাঁড়িটা ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে বরবটি নিয়েছি, বরবটি আর আলু ভাজবো আজকে। আর দেখাচ্ছি তোমাদের সকালবেলা মাছের ঝোল করব। তো আজকে রান্না বসিয়েছি আর গ্যাসটা শেষ হয়ে গেছে, তো গ্যাসটা কখন দেবে জানি না, তা আমি আগে এখন বাবুকে স্নান করিয়ে দিই, তারপরে যখন গ্যাস দেবে তখন রান্নাটা বসাবো। এই দেখো সে গ্যাস তো আর দিয়ে গেল না, এখন একটার বেশি বেজে গেছে, ওরা দোকানে যাবে, তাই ও পোলাও আর চিকেন কষা নিয়ে এসছে, বলছে এটাই তিনজনে মিলে খেয়ে নিই, এখন আর রান্না করতে আমাকে হবে না, মানে বিকেলে রান্না করতে হবে। আমি তো সব করে রেখেছি রান্নার জন্য। ও দেখো আমার রান্নাঘরে সব ছড়ানো আছে, কারণ আমি জানি রান্না করবো, যার জন্য আমি রান্নাঘরটা গোছাইনি, এমনি সব কাজ করে নিয়েছি। দেখো আমার ফ্রিজের অবস্থা, ভাবলাম রান্না যখন করতে হয়নি তাহলে ফ্রিজটা পরিষ্কার করে নিই। ফ্রিজ যা গন্ধ হয়েছে না, এইগুলো সব খুলে নিয়ে নিয়ে এইখানে রেখেছি, আর কিছুটা নিয়ে গেছি মাজবো, এগুলো মেজে পরিষ্কার করবো সার্ফের জল দিয়ে। আর ফ্রিজটা পরিষ্কার করে, আমার ফ্রিজ পুরো চকচক সাদা সাদা চকচকে করে ভেতরে, আর সেখানে পুরো কালো হয়ে গেছে।
হ্যাঁ, দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন আজকে আমরা খেলাম পোলাও চিকেন কষা, কারণ গ্যাস শেষ আর ঘরে রান্নাটা হয়নি করা, রেডি করতে করতে গ্যাসটা ঘরে শেষ হয়ে গেছে। তো সিলিন্ডারটা এখানে থাক, এই সাইড এই সাইডটা ওই সাইডে কড়ার পাশে পড়বে।
সিলিন্ডারটা কি বাইরে রাখবে?
তো এখন বেরোবো দোকানের দিকে। আর এই যে সব নিয়ে নিয়েছি। রোদের তেজ কীরকম রোদটা উঠেছে দেখো চারিদিকে। আর আমাদের দোকানে খাবার অলরেডি শেষ, এসছি এক নিমিষেই খাবার শেষ। এই দেখো বিরিয়ানি হাঁড়ি খালি, শুধু আলু আর মাংস মাংসটা পড়ে আছে। আর এদিকে পোলাও পুরো খালি নেই। আর এদিকে চাপটা প্যাকিং হচ্ছে, এখানে চিকেন কষাও শেষ, সবই শেষ। হ্যাঁ, এটা খালি করবো। আর এই গাড়িটা এখন জায়গা মতো রেখে দিয়ে আসবে ওম। আর আমাদের যে নতুন একটা যে চ্যানেল খুলেছি সেটা তোমাদের লাইভে এসে একদিন ভালো করে বলবো আর দেখাবো আমি। আমাদের ঘরের মধ্যে একটা স্টুডিও টাইপ করেছি, সেখানে ওই কুকিং চ্যানেলের একটা শ্যুট করা হয়। আপাতত দুটো ভিডিও শ্যুট করা হয়েছে আর ছাড়া হয়েছে, বাকি মানে এখনও ছাড়া হয়নি এডিট করার অভাবে। এত কাজের মধ্যে না এডিট করা আর হচ্ছে না।
তো বন্ধুরা এখন আমরা একটু বেরোচ্ছি, মানে একটু নিউ মার্কেট যাচ্ছি। ঘরে কিছু বলতে পারিনি, কারণ বাবু দুপুরবেলা স্নান করে আসার পর থেকে এত কাজ যে এত কাজ যে এখন ঘুমাচ্ছে। তো ছুটকির কাছে রেখে যাচ্ছি একটু নিউ মার্কেট, আমার একটু দরকার আছে, যেতে হবে।
হুম,
বাবুকে ছুটকির কাছে রেখে, কারণ ছুটকিরও পড়া নেই আজকে, তাই বলছি তুই একটু দেখিস, আমি একটু যাচ্ছি, দরকার আছে। আর স্নান করে আসার পর থেকে ঘুমাতে পারিনি, স্নান করে এসেছি পৌনে পাঁচটায়, তারপর থেকে জেগেই আছি।
দোকান, ও ওদিকে সিনটা কি লাগ যাবে, ওপরে যাবে।
না আগে রোজ আসতাম, আর আজকে অনেকদিন বাদে আসলাম।
চলে এসেছি নিউ মার্কেট, এখনও বাইকটা পার্কিং করছে, উপরে পার্কিং করে কিন্তু ওখানে জায়গা নেই, তাই এখানে আসে। হাম আমাকে ঘুরতে নিয়ে বেরোয় না, বাজার করতে আসবে আজকে নিয়ে প্রায় বাবু হলো কবে দু মাস বাবুর বয়স, পনেরো দিন আগে থাকতে বলছে আমাকে একটু নিয়ে বেরো না নিউ মার্কেটে।
হুম, এই তো নিয়ে বেরিয়েছি তো, চলো ওঠো।
বাবু হওয়ার পর প্রথমবারই আসলাম নিউ মার্কেট।
আচ্ছা, আহ এটা দুটো খাও, বাটার ব্রেড, বাটার ব্রেড তাই না?
কি
খাও।
আমি এক টুকরো খাবো।
হ্যাঁ না, হাতে ধরে খেয়ে নাও, আমি চাটা নিয়ে আসছি। চা খাবে তো?
এটা কি?
এটা জেলি টোস্ট খাও, একটা একটা করে এইভাবে। বাহ, পুরো লাল।
তোমরা হয়তো দেখবে যতবার এসছি নিউ মার্কেটে, মানে বাবু হওয়ার পর তাই প্রথম আসলাম, তার আগে অনেকবার এসছি, এই দোকান থেকে চা খাই।
এটা নিয়ে নাও।
ভালো দেখে বাজবে।
হ্যাঁ দুটো পেঁপেটা কত হলো?
এইটা এখানটা গুছিয়ে নিয়ে
কিলোতে কুড়ি টাকা করে। এ ব্যাগে বাজবো না তোমার জায়গা বাজবো?
তুমি ব্যাগটাকে যেখানে সেখানে রাখবে না, দেখো নোংরা তো।
ব্যাগের মধ্যে দেবো? কী করে নো সেভেন্টি ফাইভ। এখন টমেটো নিয়ে পড়লো, টমেটো নেবে, নিয়ে নাও দেখে, দুদিকে নিতে পারতে ব্যাগটা।
হ্যাঁ
পাঁচশো নিয়ে নাও, পাঁচশো এক কিলো যেরকম পারো নিয়ে নাও।
আমরা জ্যাম রুটি খেয়েছি, তাই ছুটকির জন্য রুটি আর জ্যাম নিয়ে নিয়েছি, ও খাবে। আমরা তো দোকান থেকে খেয়েছি, আর ও বাড়ি থেকে ওকে বানিয়ে দেবো।
হ্যাঁ দুটো ব্যাগ নিয়ে বাজার।
আমি বললাম একটা দাও দেবে না, অবশ্য আমার হাতে একটা আছে আর পিঠ ব্যাগটা আছে পিঠে।
হ্যাঁ
আমি আমি এখান থেকে সবজিও কিছু কিনে নিলাম, যেমন বেগুন, এখানে ডবলের থেকে মানে আমাদের ওখানে ডবল দাম, এখানে আমাদের ওখানে বেগুন একশো কুড়ি টাকা, আর এখান থেকে আমি বেগুন নিলাম একশো ষাট টাকা, মানে হাফ দাম।
কম দাম।
তো আমি শুক্তোর জন্য কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, ঘরের কয়েকটা জিনিসও নিয়ে নিয়েছি, যেটা ওকে বলে বলে আমি নিয়ে পারি না, তাই আমি আজকে এসে ডাইরেক্ট নিজেই নিয়ে নিয়েছি। তো আমাদের নিউ মার্কেটে কেনাকাটা সব কমপ্লিট, এখন সোজা চলে যাচ্ছি বাড়িতে, কারণ ছুটকি ফোন করছে আর বাবু এখনও ঘুমাচ্ছে, মানে তখন ঘুম পাড়িয়ে রেখেছি, এখনও ঘুমাচ্ছে।
নিউ মার্কেট থেকে জ্যামটা নিয়ে এসেছি, আর ছুটকি এখন সেই জ্যামটার সাথে যুদ্ধ করছে। যুদ্ধ কর, ভালো করে যুদ্ধ কর জ্যামটাকে।
তা জ্যাম কিভাবে লাগায়?
আমি ওটা লাগিয়ে দিয়েছি এইখানে নাবা একটুখানি। হ্যাঁ হয়ে গেছে। আর বুঝলি হাসে আমার বাবাটা, পুচকু পুচকুটা, হ্যাঁ সোনাটা।
তো আমরা বাড়িতে এসে অনেকক্ষণই হয়েছে, আর এখন দেখো চা চিনি আর দুধ নিয়ে রেডি হয়ে গেছি। গ্যাসটা তো শেষ হয়ে গেছে, ইন্ডাকশানে একটু চা বসাবো। আসলে চাটা করবো, চা তো খেয়েই এসেছি আমরা, করবো হচ্ছে কয়েকটা ওই মানে কী বলে কমেডি কমেডি ভিডিও করবো একটা, তার জন্য একটু চা করবো, তাই দুধ নিয়ে রেডি হয়ে গেছি।
শর্ট ভিডিওর জন্য।
আর এদিকে বাবুকেও খাওয়াবো, ও উঠে গেছে। দিচ্ছি আর চা ফোটাও শুরু হয়ে গেছে, আর বাবু খাবার ঠান্ডা হচ্ছে ওদিকে। আর এইগুলো পরিষ্কার করেছি, তো এখন জল দিয়ে দেখবো, সারা রাত ফ্রিজ অন থাকবে, এখনও অনই আছে, দেখবো ফ্রিজটা ঠান্ডা হয় কিনা, কারণ অনেক দিন ধরে প্রায় ছ থেকে সাত মাস ফ্রিজ অফ ছিল। দেখি এখন ফ্রিজটা অন হয় কি, মানে ঠান্ডা হয় কিনা, বরফ হয় কিনা। তো জল দিচ্ছি এখন, আর ফ্রিজটায় এগুলো সব ঢুকিয়ে সেট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি ফ্রিজটা কেমন ছিল আর কেমন হয়ে গেছে এখন। পরিষ্কার, তখন কীরকম নোংরা ছিল না পুরো, এই যে এই জায়গাগুলো না পুরো কালো হয়ে গেছিলো, এই যে এখন এগুলো কিছু কিছু কালো আছে, পুরো কালো হয়ে গেছে। এটা এখন যেমন সাদা লাগছে, এটা পুরো কালো ছিল। আর এইটা পরিষ্কার করে নিয়েছি, যা গন্ধ হয়েছিল ফ্রিজটায় আমার, এগুলো বর্ডারগুলো কালো হয়ে গেছে। তোমরা তো জানোই ফ্রিজ যদি ছ মাস যদি ইউজ না হয় তাহলে পরিস্থিতি কেমন হয়। ঠিক দেখো এখন পুরো সাড়ে এগারোটা বেজে গেছে, আর বাবু ঘুমিয়ে পড়েছে, ও নিচে ছিল পাপার করে থাকে।
বাহ, গরম গরম ভাত, প্রায় বিশ বছর বাদে গরম গরম ভাত দিচ্ছে খেতে।
হ্যাঁ তোমাকে ঠান্ডা খাওয়াই না আমি, ঠান্ডাই খাওয়া দরকার।
ছুটকি তোর কেমন ফিল হচ্ছে বল? ছুটকি কোনো ফিলই হয় না।
ভাত রান্না করতে কখন যাওয়া হয়েছে বলতো?
ফিল হতো যদি এটা ডাল থাকতো।
পৌনে এগারোটা। ভাত দেখো পৌনে এগারোটা।
দেখো দেখো ডাল, উফ ডাল থাকতো আর মাছ ভাজা।
ডাল হলে তো মুখ ছিটকাতিস আবার। বাবা, এই দেখো মাছের ঝোল রাতে এটা আমি বানালাম, ও কিন্তু কিচ্ছু করেনি।
হ্যাঁ হ্যাঁ মাছটা দিয়ে নিয়ে এসছে।
এটা অকম্যের ঢেকিকে বিয়ে করেছি, জীবনটা পুরো একদম, জীবনটা পুরো একদম হোটেলে চলে গেল।
আর একটু দাও, আর আরেকটু দিতে বলছি,
হোটেলে মানেটা কি?
না হোটেলে গিয়ে ভাত খেতে হতো অর্ধেক দিন। আর এটা ওইখানেরই থালা, থালাটাকে এমনভাবে দেখছি।
শোনে না তো।
ভাতটা খা। তোমাদেরকে সাথে নিয়ে সকালবেলাটা শুরু, মানে সকালবেলা তোমাদের সাথে নিয়ে দিন শুরু করি, আর রাতে তোমাদের সাথে নিয়ে দিন শেষ করি। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরে, মানে কালকে সকালে।
এই যে কি এইটুকু ভাত শুধু দিলে লোকে খুশ হবে? ইলিশ মাছের সাথে দিতে হবে।
এটা সাদা ভাত, নুনও নেই।
চলো টাটা সবাইকে, গুড নাইট।